এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু সাইসন দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শেখায় দেব শুনবেন পেরেশানিতে পড়লে

এরসলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নম্বরে বিশ্ব নবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন

নিজের এর ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় না ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনবী বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসীর ঘরের গোলাম না সিয়াতি বিয়াদি আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠোয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি পায়ে টান দিলে পায়ে যেতে বাধ্য সুবহানাল্লাহ বলেন বিষ্ণাই বললেন আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ছোট ঠিক কিনা নিজেকে কত ছোট বললেন বিষ্ণু আপনার আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের আপনি আমার জন্য করেন এটাই আল্লাহ আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেন আল্লাহ তুমি এটা দিলা না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেন আমাদের আছে না আবিসমী বক্তেন আদুল ফিআ কদা আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ আর चेंजेस আবার হতে পারে এভাবে काय মনোবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপর বিশ্বনবী বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামে ওছিলায় দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছ যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছো যে নাম নাযিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছো আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর নাম আছে এই নাম বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিছু নাম আছে যেগুলো আল্লাহ এগুলো আল্লাহ গাইবে রেখে দিয়েছে দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলোর ওসিলাই যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের অসিলাও তোমার কাছে ছিল আল্লাহ কোরআন কে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমাগুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বেন আচ্ছা সবশেষে বলি ঋণের বুঝায় যারা জর্জরিত বিশ্বনবী স্বয়ং চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বুঝায় জর্জরিত আছেনা নাই এদিকে কেউ আছেন থাকলে হাত তুলুন দৰখানে থাকলে

আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই কৃপণতা, ভীরুতা, অলসতা, কার্পণ্যতা এই সব কিছু থেকে